বাংলাদেশে যেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমাদের যেই স্টুডেন্টরা পড়াশোনা করছেন, তারা অনেকটা নির্ভরশীল হচ্ছেন একাডেমিক কার্যক্রমের উপরে। আপনারা রাইট অর রং? একাডেমিক কার্যক্রম, একাডেমিক কার্যক্রমের মধ্যে তিনটা জিনিস মূলত তারা বেশি ফোকাস করে। নাম্বার ওয়ান হচ্ছে ক্লাস করো অ্যান্ড লেকচার শোনো। নাম্বার টু, মিড টার্মে অংশগ্রহণ করো। নাম্বার থ্রি, ফাইনালে অংশগ্রহণ করো। এবং এই তিনটা জিনিস করবা এই কারণে যাতে সিজিপিএ ভালো পায়। এখন চিন্তা করেন, কোয়েশ্চেনটা হচ্ছে বাইশ লক্ষ ছেলে মেয়ে নাকি প্রতি বছর বের হয়, বাইশ লক্ষ ছেলে মেয়ে বাংলাদেশে প্রতি বছর গ্র্যাজুয়েট হয়। নাও can you imagine, বাইশ লক্ষের জন্য কি বাইশ লক্ষ জব আছে? নাও কম্পিটিশন চিন্তা করেন। আমি সেদিন এক ইউনিভার্সিটির ক্লাসে গেলাম, আমি বললাম হোয়াটস your target? বলে sir C G P A four out of four পাইতে হবে। আমি বললাম প্রতি বছর বাইশ লক্ষ বেরোলে যদি ten percent four out of four পায়, তাহলে বছরে কতজন ফোর আউট অফ ফোর পাবে? দুই লক্ষের লাইনের আমি একজন, মানে টোটাল কিউ হচ্ছে দুই লক্ষ প্রতি বছর। এই দুই লক্ষের সবাই ফোর আউট অফ ফোর পেয়েছে। না, এখন কোম্পানি চিন্তা করলো যে আমি তো এই দুই লক্ষ ফোর আউট অফ ফোর কে আমি জব দিতে পারবো না, ইভেন কি বাংলাদেশ সরকারও পারবে না, বাংলাদেশের সরকারের কাছেও নাই চাকরি, এত চাকরি। তাহলে এখন কি করতে হবে? তখন এমপ্লয়াররা বললো, আমি যে কথাটা সবসময় বলি এবং এটা নিয়ে অনেক ভাইরাল, অনেকে আমাকে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে, আমি বলছি বাংলাদেশে চাকরি নাই, বাংলাদেশে there is no job, কিন্তু বাংলাদেশে কাজ আছে। আমরা যেইটাকে চাকরি বলি সেই চাকরি আসলে বাংলাদেশে নাই। ইভেন কি আমাদের সামনে যিনি ড্যাফোডিল গ্রুপের সম্মানিত সিইও আছেন, যিনি চুয়ান্নটা কোম্পানি দেখছেন, উনার কাছেও চাকরি নাই। বাট আমি জানি সিইও স্যারের কাছে অসংখ্য কাজ আছে। অ্যান্ড that's why আমরা তখন প্রমোট করা শুরু করলাম স্কিল। একমাত্র স্কিলের মাধ্যমে আপনি কাজ খুঁজে পাবেন, কিন্তু ডিগ্রি দিয়ে আপনি চাকরি খুঁজে পাবেন না। এই সিম্পল দুইটা স্টেটমেন্ট আপনারা বোঝার চেষ্টা করেন। দক্ষতা দিয়ে কাজ পাবেন, শুধু ডিগ্রি দিয়ে চাকরি পাবেন না। এন্ড তার জন্য কি করতে হবে? আমাদেরকে এক্সেলারেশন করতে হবে। গাড়ি যখন আমরা চালাই তখন আমাদের কাছে দুইটা প্যাডেল থাকে পায়ের। বর্তমানে অটো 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 গিয়ারের যে গাড়িগুলো, একটা হচ্ছে কি এক্সিলারেটর, আর একটা হচ্ছে কি ব্রেক। নাও আমি কি এই দুইটার ব্যালেন্স করতে পারলে, আমার কিন্তু পুরা ব্যালেন্সটা হচ্ছে আপনার এই দুই পায়ে, একবার রাইট লেফট করে, আর কিছু না, জাস্ট রাইট লেফট করে। এবং আপনি যত যে যত পাকা ড্রাইভার, যত দ্রুত আপনার সামনে রিক্সা আসুক না কেন, সে চট করে ব্রেকের জায়গায় পা দিবেই, আবার এক্সিলারেশনের জায়গায় পা দিবে। আমাদের ক্যারিয়ারেও এরকম দুইটা প্যাডেল দরকার, যে প্যাডেলটা আপনাকে হেল্প করবে টু এক্সিলারেট। গতি, যখন গতি দরকার আমি গতি দিব, যখন গতি কমানো দরকার তখন আমি গতি কমাবো। আর এই উদ্দেশ্যেই স্কিল ডট জবস বাংলাদেশে প্রথমবারের মতো, আমি বলবো যে বাংলাদেশে আপনি এই জিনিসটা খুঁজে পাবেন না। অন্টারপ্রেনারদের অন্টারপ্রেনারদের জন্য এক্সিলারেশন প্রোগ্রাম আছে, স্টার্ট আপদের জন্য এক্সিলারেশন প্রোগ্রাম আছে, বাট সবাই তো আর ব্যবসায়ী হবে না, তাহলে ব্যবসা চালাবে কারা? তো তাদের জন্য আমরা চিন্তা করলাম, why not we should introduce this special program which is called Career Acceleration Program, এর নাম দিয়েছি জাম্প। এন্ড জাম্পের একটা short form, but full form হচ্ছে আপনি আপনার নিজেকে বলবেন, I just want to unlock my potential. এখানে যতগুলো মানুষের চেহারা এখানে বর্তমানে আছে, প্রত্যেকের নিজ নিজ একটা গুণ আছে। যেদিন আমি আমার গুণটাকে চিনতে পারি, সেদিন আমি বিশ্বে টপ হই। ওই পোটেনশিয়ালটা, ওই গুণটা আইডেন্টিফাই করে ওইটাকে নিয়ে নার্চার করবে স্কিল ডট জবস এই জাম্প ক্যারিয়ার এক্সেলারেশন প্রোগ্রামের মাধ্যমে। এবং আপনারা যদি এই ব্যানারে দেখেন, এখানে লেখাও আছে, আপনার প্রশ্ন যদি হয় এইটা, নো জব জাস্ট জাম্প। আপনার প্রশ্ন যদি হয় new job, I want new job, just jump. Or আপনার যদি মনে হয় okay, I am doing a job but I want to go next job, just what? আমি আমি শুনি, আবার বলেন। সো যদি হয় প্রশ্ন আপনার নো জাম্প, তাহলে কি করে, মানে নো জব, তাহলে কি হবে? New job, next job. আর জাম্প মানে হচ্ছে to unlock my potential, to unlock my potential. Who are you? Who are you? Jump will give you or Jump will help you to answer this particular question, who are you?